আলামিন পৃথিবীর প্রথম মানুষটার সঙ্গিনী করে দিলেন একজন নারীকে, আর সেই সিস্টেম অনুযায়ী কিয়ামত পর্যন্ত নারী আর পুরুষের সম্মিলিত জীবন ব্যবস্থা, স্বামী স্ত্রী পরিচয়ে তারা একে অপরকে ভালোবেসে একটি সংসার জীবন, একটি দাম্পত্য জীবন লিঙ্গারিং করবে, যেই জীবনের ফলে তাদের গৃহে সন্তান সন্ততি আসবে এবং পৃথিবীটা আবাদ হবে। এই অর্থে নারীকে বলা যেতে পারে সন্তান উৎপাদনের ফ্যাক্টরি। সন্তান উৎপাদনের ফ্যাক্টরিকে নারী, মা। এজন্য একটা প্রবাদ আছে বাংলাদেশে, মা ভালো তার কি ভালো, কি ভালো বলেন? মা ভালো সন্তান ভালো না, মিলায় বলেন না, মা ভালো তার সা ভালো। মা আর সা, ছা মানে হলো সন্তান। মা যদি ভালো হয় সন্তান ভালো হবেই। এজন্য ইসলাম ভালো মা তৈরি করার ব্যবস্থাপত্র প্রদান করেছে, আর সে ব্যবস্থাপত্র হলো ঐশী ব্যবস্থা। এমন একটা দিন ছিল যেদিন নারীর কোনো মর্যাদা ছিল না, নারীর কোনো এখতিয়ার ছিল না, সমাজে নারীর কোনো অবস্থান ছিল না। নারী ছিল ব্যবহারের সামগ্রী, নারী ছিল তুচ্ছ। নারীকে পুরুষরা যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করত, এবং সে পুরুষ স্বামী হোক বা তার সন্তান হোক বা পিতা ভাই যে কেউ হোক, নারীকে সবসময়ই অবহেলিতা করে রেখেছে, নারীকে সবসময় নিষ্পেষিতা নির্যাতিতা করে রেখেছে, যেটা ইসলাম এসে সেই অবস্থার উত্তরণ ঘটিয়েছে। এ প্রসঙ্গে আমি আপনাদের সামনে পেশ করেছি সূরা নিসার 22 নম্বর আয়াত। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন,
ওয়ামা ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা কদ সালাফ।
বিয়ে করবে না তোমাদের ভিতর থেকে কেউ বিয়ে করবে না তাকে যাকে তোমাদের আব্বা বিয়ে করেছেন, অর্থাৎ তোমার মা। হতে পারে সে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নম্বর, ৪ নম্বর, নিজের মাও হতে পারে, সতালো মাও হতে পারে। ইল্লা মা কদ সালাফ, কিন্তু পিছনে যা গেছে ওগুলা তো গেছেই। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয়ই এটা হচ্ছে একটা ঘৃণ্য কাজ, জঘন্য কাজ, এটা একটা নোংরা কাজ, এটা একটা পাপের কাজ, আর এটা একটা নিকৃষ্ট পন্থা। ঘটনাটা এমন ছিল, ১১ জন মা রেখে একজন পিতা মারা গেছে, ১১ জন স্ত্রী রেখে, ছেলেদের মা আর কি, ৪৪টা সন্তানের মা। ইমাম সৈয়দি রাহমাহুল্লাহ আল আরাবু ক্বাবলাল ইসলাম নামক কিতাবের ভিতরে এ ধরনের বহু ঘটনা বর্ণনা করেছে। জাহিলি যুগ, তখন নবী এসেছেন কিন্তু ওহী আসেনি, কোরআন আসেনি। রাসূলের কত বছর বয়সে কোরআন এসেছিল তার কাছে? কত? ৪০ বছর বয়স। এর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র সংস্কার করার জন্য, সমাজ সংস্কার করার জন্য অনেক চেষ্টা করেছিলেন। সেই চেষ্টার একটি কর্মকাণ্ড হচ্ছে হিলফুল ফজুল গঠন করেছিলেন, কল্যাণের সংঘ গঠন করেছিলেন, যারা কল্যাণের দিকে, ভালোর দিকে, ন্যায়ের দিকে এবং সততার দিকে মানুষকে আহ্বান করত। সমাজ থেকে দুর্নীতি তিরোহিত করার জন্য, সমাজ থেকে অন্যায়, অত্যাচার, অবিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, লটারি, চিটারি, কালোবাজারি, বিলাকি, হাইজাকি, গুন্ডামি, ভণ্ডামি ইত্যাকারের সব অপরাধ পরিক্রমা দূরীভূত করে দিয়ে একটি সোনালী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, একটি সোনার বাংলা গড়ার জন্য বিশ্বনবী চেষ্টা করেছিলেন, কিন্তু ওহী ছাড়া, নিজস্ব বুদ্ধি, প্রজ্ঞা এবং বুদ্ধিবৃত্তির দ্বারা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল হতে পারেননি, সফল হতে পারেননি। কেন সফল হতে পারেননি? মানুষের সৃষ্টিকর্তা খালেক হচ্ছেন আল্লাহ। মানুষকে কিভাবে সংস্কার করতে হবে, পরিচালনা করতে হবে, সৎ বানাতে হবে, নীতিবান বানাতে হবে, চরিত্রবান বানাতে হবে, সেই কারিকুলাম, সেই ক্যাটালগ আল্লাহর কাছে রয়েছে।
অন্য কোনো মানুষের কাছে সেটা নাই। মানুষের সৃষ্টিকর্তা ভালো করেই জানেন, এই মাইক যিনি তৈরি করেছেন তিনি ভালো করেই জানেন মাইকটা কিভাবে জুড়তে হবে, মাইকটা কিভাবে পরিচালনা করতে হবে। সেই সমস্ত ক্যাটালগ অনুযায়ী ওই অপারেটর বসে রয়েছে, ওই ছেলেরা শিখে এসেছে। আপনার আমার হাতে যদি এটা ছেড়ে দেয় আমরা চালাতে পারবো না। এই ইঞ্জিনিয়ার, মাইকের যিনি আবিষ্কর্তা, তিনি যেই ক্যাটালগ দিয়েছেন, তিনি যেই সিস্টেম, তিনি যেই প্ল্যান বিবৃতি দিয়েছেন, সেই বর্ণনা বিবৃতি অনুযায়ী মাইকটা চালাতে হবে। সেই প্রশিক্ষণপ্রাপ্ত ছেলেরা মাইকটা চালাচ্ছে, আমরা কথা বলছি, কথার আওয়াজ দূর দূরান্তে ভেসে যাচ্ছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের খালিক, মানুষের তিনি মালিক, মানুষের সৃষ্টিকর্তা, মানুষকে তিনি বানিয়েছেন। অতএব তিনি ভালো করে জানেন মানুষকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যাবে। মানুষের খালেক কে? মানুষের সৃষ্টিকর্তা কে? কেন বানর না? আপনাদের এদিকে কি সিলেবাসে আসেনি যে বানর থেকে মানুষ হয়েছে, মানুষের সৃষ্টিকর্তা কেউ নেই? এদিকে মনে হয় এ সিলেবাস আসেনি না? আসছিল? আচ্ছা, আমার কাছ থেকে একটা পরীক্ষা নেন। বিগত 200-500 বছর আগের থেকেই আমরা সুন্দরবনের উপকণ্ঠে বাস করি। সুন্দরবনের বানর, কুমির, বাঘ, ভাল্লুক ইত্যাকারের হিংস্র প্রাণীদের সাথে আমাদের খুব সখ্যতা রয়েছে। আমরা তারা পাশাপাশি বাস করি। তো আমার পূর্বপুরুষ, আমি পাঁচজনের নাম জানি, আমার আব্বা, দাদা, দাদার আব্বা, তার আব্বা, এভাবে। তার আগেও আমরা ওখানকারই অধিবাসী। বিশ্বাস করেন, সুন্দরবন থেকে কোনোদিন একটা বানর লোকালয়ে এসে বলেছে যে আমি বানর ছিলাম, মানুষ হয়ে গেছি, আমাকে চাকরি দাও, এরকম কোনো প্রমাণ আমার সেই 14 গোষ্ঠী থেকে আজ পর্যন্ত নাই, কারণ নেই যারা উপকূলে বাস করে। তাহলে একটা প্রশ্ন জাগে, বানর থেকে যদি মানুষ হয়ে থাকে, তাহলে এই শতাব্দীর পর শতাব্দী সুন্দরবনের বানরগুলো থেকে কেন একটা বানর মানুষ হলো না?
তাহলে এর চাইতে অযৌক্তিক, এর চাইতে একেবারে ভৌতিক কোন থিওরি থাকতে পারে, যেটাকে ডারউইনের থিওরি অফ এভলিউশন বলা হয়? আপনারা মরহুম মৌলানা আবু তাহের বর্ধমানী সাহেবের বক্তব্য শুনেছেন না? মুরব্বীরা একটু হাত তোলেন তো, কারা কারা শুনেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, হাত নামান। হযরত আবু তাহের বর্ধমানী সাহেব বলেছিলেন একদিন তার বক্তব্যে, ভারতের বুকে একটা সেমিনার হয়েছিল এই থিওরি অফ এভলিউশনের উপরে, এর সত্যাসত্য যাচাইয়ের উপরে, এর অ্যাকুরেসি এবং পিউরিটি কতটা এর উপরে অ্যানালাইসিস করার জন্য সেই সম্মেলনে একজন পণ্ডিত প্রশ্ন রেখেছিলেন। তিনি প্রশ্ন রেখেছিলেন না, তিনি একটা নজির পেশ করেছিলেন। তিনি বলেছিলেন, ডারউইনের জীবদ্দশায় ডারউইনকে প্রশ্ন করা হয়েছিল, হে ডারউইন, আপনি যে থিওরিটা দিয়েছেন থিওরিটা তো খুব ভালো। তো ডারউইন গর্ব করে বলল, জি হ্যাঁ, আমি অনেক খড়কুটো পুড়িয়ে অনেক গবেষণা করে থিওরিটা দিয়েছি, হ্যাঁ সেজন্যই থিওরিটা তো খুব ভালোই মনে হচ্ছে। মিস্টার ডারউইন, আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনার জন্ম যদি না হতো আপনার এই থিওরিটা পৃথিবীর মুখ দেখতো কিনা? ডারউইন বললেন, না, আমার যদি জন্ম না হতো আমার এই থিওরি পৃথিবীর মুখ দেখতো না, আলো বাতাস দেখতো না, এই থিওরি কেউ দিতে পারতো না। আমি ডারউইন, আমি এর আবিষ্কর্তা, আমি এই থিওরির জনক, আমার জন্ম হয়েছে বিধায় এই থিওরিটা মুক্তি লাভ করেছে। ডারউইনকে তখন বলা হলো, মিস্টার ডারউইন, আপনি না থাকলে যদি আপনার থিওরি না হয়, তাহলে স্রষ্টা না থাকলে সৃষ্টি কেমন করে হয়? বর্ধমানী সাহেব বলেছিলেন, যেই প্রফেসর সাহেব এই তথ্যটা পেশ করেছিলেন, তিনি বললেন, তিনি জানালেন যে সেই দিন মিস্টার ডারউইন লাজবাব হয়ে গেছিল, এর কোনো উত্তর তিনি দিতে পারেননি। ডারউইন, তুমি না থাকলে যদি তোমার থিওরি না হয়, তাহলে স্রষ্টা না থাকলে সৃষ্টি কেমনে হবে? অত্যন্ত মানানসই এবং যুগ উপযোগী প্রশ্ন। অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, এই অযৌক্তিক এবং ভৌতিক থিওরি পেশ করে বাংলাদেশের মুসলিম ছাত্র ছাত্রীদেরকে, এদেরকে ধর্মহীন বানানোর অপচেষ্টা করা হয়েছে।
আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ধর্মহীন বানাতে চাই না। আমরা কি বানাতে চাই? ধর্মভীরু বানাতে চাই। কি বানাতে চাই? আমরা কি বানাতে চাই? ধর্মভীরু বানাতে চাই। সুতরাং ধর্মভীরু যদি বানাতে হয় তাহলে ফিরে আসতে হবে আপনাকে কোরআনের শিক্ষার প্রতি। তাছাড়া কশ্চিনকালেও আপনার আমার ছেলে মেয়ে বিকশিত হবে না, তাদের মানবিক বিকাশ সাধিত হবে না, তারা পূর্ণাঙ্গ মানুষে পরিণত হবে না, তারা মোমেন হতে পারবে না, তারা ইহলৌকিক এবং পরলৌকিক জীবনের শান্তি কামিয়াবি হাসিল করতে পারবে না।